জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, ঘরে বসেই ফল পাবেন বন্ধুরা।
আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি ডিম দিয়ে সোয়াবিন করব, একদম কষা মাংসের মতন। ডিম আগে থাকতে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে ছুলে গা চিড়ে নিয়েছি ডিমের। আর এখানে সোয়াবিন নিয়েছি, সোয়াবিন এখনও সেদ্ধ করিনি। আর এখানে আলু কেটে নিয়েছি, দেখুন ডুমো ডুমো করে। এখানে দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর একটা বড় টমেটো, একটা ছোট দেখে টমেটো নিয়ে নিয়েছি। এখানে একটা গোটা রসুন ছাড়িয়ে নিয়েছি, আদা নিয়েছি, চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর ওখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এই সব একসাথেই আমি মিক্সিতে পেস্ট করে নেব। আমি কিভাবে রান্না করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, এবার জল দিয়ে দেবো। সোয়াবিনটা সেদ্ধ করে নেব। পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল ফুটে গেছে, এবার আমি সোয়াবিন দিয়ে দেবো। একটু ঢেকে দেবো। সোয়াবিন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সোয়ান সোয়াবিনগুলো ঠান্ডা জলে ধুয়ে জল চিপড়িয়ে তুলে নেব। কড়াইতে আবার জল দেব। আলুগুলো একটু ভাপিয়ে নেব। এবার আলুগুলো দিয়ে দেবো। এবার অল্প করে নুন দেবো। নুন দিয়ে দিলাম। এবার ঢেকে দেবো। আলুটা আমার ভাপানো হয়ে গেছে, এবার আলু তুলে নেব। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার তেল দিয়ে দেবো। আমি সাদা তেল দিলাম, সাদা তেল আর সর্ষের তেল দিয়ে রান্না করব। তেলটা গরম হয়ে গেলে সোয়াবিনটা ভেজে নেব। তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার অল্প করে নুন দিয়ে দিলাম। এবার সোয়াবিনগুলো দিয়ে দেবো। এবার সোয়াবিনগুলো লাল লাল করে ভেজে নেব। কড়াইটা এত করে গরম করলাম তাও লেগে ধরলো। সোয়াবিনগুলো একদম লাল লাল করে ভাজবো, লাল লাল হয়ে এসছে। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঘরে মাছ মাংস না থাকলে এইভাবে ডিম দিয়ে সয়াবিনের সয়াবিন কষা করবেন মাংসের মতন, একদম রুটি ভাত পরোটার সাথে খেতে খুবই ভালো লাগবে। সয়াবিন ভাজা হয়ে গেছে, এবার সয়াবিনগুলো তুলে নেব। এবার কড়াইতে তেল দিয়ে দেবো। আবার সর্ষের তেল দিলাম। তেলটা একটু বেশি করে দিলাম কেন একদম কষা কষা হবে। ফোড়ন পাঁচ ফোড়ন দিয়ে দিলাম ফোড়নে। এবার কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। এবার দিয়ে দেবো হাফ সেদ্ধ করা আলুগুলো। আর ডিমটা ভাজতে ভুলে গেছি বন্ধুরা, ডিমটা আমি ওপাশে ভেজে নেব। এবার পেঁয়াজ আর আলু ভালো করে ভেজে নেব। এই আলু পেঁয়াজ ভাজছি, এই ভাজার মধ্যে টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলো ভাজা হয়ে যাবে তেলের সাথে। তারপর গ্যাসে কড়াই বসিয়ে গ্যাস ধরিয়ে ডিমগুলো ভেজে নিলাম। ডিম ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। টমেটো আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার মশলা দিয়ে দেবো। আদা রসুন জিরে ধনে আর কাঁচা লঙ্কা একসাথে মিক্সিতে পেস্ট করে দিয়েছিলাম গুঁড়ো মশলা দিয়ে, এবার দিয়ে দিলাম। এবার এই মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মিক্সি বাটি ধোয়া জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। এবার পরিমাণ মতন হলুদ দেবো, এবার লঙ্কার গুঁড়ো দেবো। ঝালটা বুঝে দিলাম, কেন লঙ্কার গুঁড়ো আগে কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, ওই জন্য ঝালটা বুঝে দিতে হলো আমাকে। এবার আমি সোয়াবিন ভাজা সোয়াবিনটা দিয়ে দেবো। সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার নুন দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম।
মাঝে মাঝে আমি অল্প করে জল দেবো আর সয়াবিন আলু মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এইভাবেই কষাতে কষাতে আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর সোয়াবিনের মধ্যে মশলা, তেল, নুন ভালোভাবে ঢুকে যাবে। এবার গরম মশলা দিয়ে দেবো। এরকম মাখা মাখাই হবে। এবার সেদ্ধ করা ভাজা ডিমগুলো দিয়ে দেবো। আবার সামান্য জল দেবো। জল দিয়েছি, জল দেওয়ার পরে আবার ঢেকে দেবো। মাঝে মাঝে ঢাকনা সরিয়ে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেবো ভালো করে। সয়াবিন ডিম ডিম কষা হয়ে গেছে। দেখুন একদম মাংসের মতন কষিয়ে রান্না করেছি। এটা ভাত, রুটি, পরোটার সাথে খুব খুবই ভালো লাগবে। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় পাশে থেকে যেতে পারো। পাশের বেল আইকনটা প্রেস করে দিও, যখনই আমি ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখুন একদম শুকনো, কোনো ঝোল নেই, কিছু নেই। দেখুন এবার আমি নামিয়ে নেব। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।